ভাই, আপনি বলে স্নাইপারে কিং হয়ে গেছেন শুনলাম, বড় ইউটিউবার দি সবাই হারান। আপনারে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিলাম স্নাইপারের, পারলে আইসেন, দেখমনি আপনি কেমন প্লেয়ার হইছেন। খালি তো দেখতাছি আপনি খুব বড় স্নাইপার প্লেয়ার, কিং দাবি করেন।
গাইস আমি অনেক ভয় পাইছি, গাইস আমি অনেক ভয় পাইছি, তোমরা একটু অপেক্ষা করো, আমি একটু পানি পড়া খাইতেছি।
2,000 years later.
I am back guys, পানি পড়া খাইয়া কিন্তু অনেক শক্তিশালী হইয়া আইছি। তো গাইস চলো ডাইরেক্ট কাস্টমে গিয়া তোমাদের লগে কথা হবে। কাস্টম আমি বানাইতেছি। মেন কথা হচ্ছে গাইস, যে সকিনার বাতারে আজকে আমারে চ্যালেঞ্জ করলো তাও স্নাইপার কাস্টম, তারে কিন্তু গাইস কিছুদিন আগেও আমি 7-0-তে একটা ম্যাচ কিন্তু হারাইছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখো নাই, ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা, যারা যারা দেখছো তারা তো বুঝতেই পারতেছো সে আবার আমার আজকে আবার স্নাইপার চ্যালেঞ্জ করছে। ভাই অন্য কোনো গানের চ্যালেঞ্জ হইলে আমি মানতে পারতাম, কিন্তু ভাই স্নাইপার কি মানে স্নাইপার গানে এত বড় অপমান আমি কখনোই সহ্য করব না গাইস। কারণ তোমরা সবাই জানো সিয়াম ভাই হচ্ছে স্নাইপার কিং, আন্ডার ওয়ার্ল্ডের বাস পাখি গাইস। তো আজকে কিন্তু ডাইরেক্ট আমি 7-0-তে হারানোর চেষ্টা করব। সবাই আসলে ভিডিওটা দেখো, তারে যদি আজকে কঠিন শিক্ষা দিতে পারি ভাই, সে কিন্তু বাকি জিন্দিগিতে আমার মনে হয় না আর আমার এই কাস্টম চ্যালেঞ্জ করবো। দাঁড়াও তার ইনভাইট দিতেছি। এই যে সে কিন্তু চলে আইছে মিলন, মিলন রে আজকে 7-0-তে হারাবো গাইস। আমি কিন্তু তার মেসেজ করতেছি, তুমি কি প্রস্তুত আছো, দেখি কি কয়। ওই 7-0-তে ভাই থ্রেট কিন্তু আমি দিয়ে দিছি, একটা 7-0-তে দিব। ওকে ওকে স্টার্ট ভাই, সে স্টার্ট দিতে কইছে গাইস। তাহলে চলো সে স্টার্ট দিতে কইছে, আমরা স্টার্ট দিয়ে দিলাম। তো ভাই সাহেব আমরা কিন্তু প্রথম রাউন্ডে চলে আইছি, আর গান নিয়ে নেই, গান নিয়ে নিয়ে দুইটা স্নাইপার নিয়ে নিব। তারপরে হচ্ছে গাইস আমি দুইটা স্নাইপার নিয়ে নিলাম, তারপর হচ্ছে আমরা মাশরুম নিলাম, আর হচ্ছে একটা গ্লোয়াল নিলাম, আর কিছু নিব না। ডাইরেক্ট মাইর হবে যায়, ডাইরেক্ট মাইর হবে গাইস। পলান পলান খেলার টাইম নাই, আমি ডাইরেক্ট রাশার ভাই, আমি পলান পলান খেলি না। কই প্লেয়ার কই দেহ দেহ, সে কিন্তু পলান পলান খেলে আমার পলাই পলাই মারবো ভাই, আমি পলাই কখনোই খেলবো না। ওই যে ভাই পাইছি পাইছি, সেও একটা মারছে, আমি একটা মারছি, দুইজনে দুইজনের দুইটা মারছি ভাই। গাইস চলো চলো ডাইরেক্ট রাশ করবো। তারও আগে আমি একটা মেডি করে নিই, অবস্থা খারাপ, ডাবল হম না ভাই, মেডি করতে হবো। আর মাঝখানে ইমোট কিন্তু মারবোই গাইস, কারণ সিয়াম ভাই টেকনিকই হচ্ছে এটা। এই যে গাইস আমরা কিন্তু সরাসরি শর্ট রেঞ্জে চলে আইছি গাইস, শর্ট রেঞ্জে। কই কই পোলাটারে মারো লাগবে ভাই, কোথায় গেল? এই যে সামনে সামনে সামনে, দাঁড়াও দাঁড়াও, মারতেছি ওরে, খারাও ভাই, মার ভাই ওরে, যেমনি হোক 7-0-তে দেওয়ার চেষ্টা করবো। এই যে লাগছে গাইস, দুইজনে দুইজনরে দুইটা মাইরা দিয়েছি কিন্তু ভাই, ও কিন্তু আরে ভাই শীতের মধ্যে খেলাইতেছি না, মাউস কাজ করতেছে না।
গাইস সমস্যা নাই, কিন্তু ভাই 7-0-তে দিতে পারলাম না, এটা হচ্ছে দুঃখ গাইস। কিচ্ছু করার নাই গাইস, যেহেতু মনে করো যে প্রবলেম থাকতেই পারে। তো আমরা কিন্তু গাইস প্রথম রাউন্ড কিন্তু হাইরা গেছি, সমস্যা নাই। আমি কিন্তু 6টা রাউন্ড হারার পরও কিন্তু কামব্যাক করতে পারি, কিন্তু না ভাই কামব্যাক অবশ্যই করতে হবে। চালু চালু, ঠিক আছে? চলো ডাইরেক্ট চলে যাই। কই কই আই বেটা, আয় আয় আয়, সামনে আয়, সামনে আয়। আমি তো চলে আইছি সরাসরি গাইস, সামনে আয়, সামনে আয়। কই লুকোচুরি খেলিস কে বেটা, আয় আয়, দেখ ইমোট দিতেছি আমি। এই যে ভাই সে কিন্তু চলে আইছে, চলে আইছে গাইস। চলো আমরা শর্ট রেঞ্জে কিন্তু চলে আইছে সে, মারার চেষ্টা করি, খারাও। এই যে ভাই লাগছে এটা, লাগছে এটা ভাই, full damage, full damage, full damage রে গাইস, কিচ্ছু করার নাই গাইস। চলো আমরা ছাদের উপর দিয়ে যাই মাইরা দিব তারে, সে কিন্তু প্যাক করে ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে, কেমন লাগে সিয়াম ভাইয়ের মার খাই মুট কা কা জন্মের মুট ভাই, আমারে চ্যালেঞ্জ করা আল্লাহ।
Yes, definitely.
অন্য মানুষ হইলে ভাই চিন্তা ভাবনা করা যাইতো, কিন্তু স্নাইপার কিং রে আসলে মানে স্নাইপিং চ্যালেঞ্জ করা কতটা অপমানিত বোধ হতে পারে তোমরাই চিন্তা করো গাইস।
रुको जरा।
তো আমি বেশি কথা বলতেছি না গাইস, তাড়াতাড়ি ম্যাচটা আমরা শেষ করি, কারণ ভাই তারা কিন্তু 7-0-তে কিন্তু হারাইতে পারলাম না, তবে কিন্তু তারে লজ্জাজনকভাবে হারানোর চেষ্টা করবো, ঠিক আছে? চলো আমাদের 3 নাম্বার রাউন্ডও কিন্তু সিয়াম ভাইয়ের হাতে চলে আসবে। কই ভাই ওই ও সাইড দিয়ে আইছে, আচ্ছা সমস্যা না, আমি সাইডে যাইতেছি। ওই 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 দেহ পলাই পলাই খেলে ওই, আমি তো রাশ দিয়ে খেলতেছি ডাইরেক্ট, কিন্তু সে খালি পলাই পলাই মারার চেষ্টা করতেছে। ভাই সামনে এসে তো পারবো না, কি করবো, পোলাপান মানুষ না, একটু পলাই পলাই খেলতেছে আর কি। ভাই যারে গেম খেলা শিখাইলাম আমি, সে আজকে আমার চ্যালেঞ্জ করতেছে গাই। যে সকিনার বাতারে আজকে আমার চ্যালেঞ্জ করলো, তারই খেলা শিখাইছি আমি ভাই, সে আজকে উস্তাদ রে চ্যালেঞ্জ করতেছে, মানে বুঝতো মারো। কই কই যাবি বেটা, খারা আইতেছি ভাই। তুই আরে পিছন দে মারে, কিচ্ছু করার নাই গাই, সামনে দিয়ে না মারে পিছন দিয়ে মারে, দেখছো কি করা তাহলে বলো। আমার তো ড্যামেজ দিয়ে খেয়াল আইছে একবার, এই যে শেষ আবার গাইস, কিচ্ছু করার নাই, আমরা কিন্তু 2টা রাউন্ড হাইরে গেছি, তো সমস্যা নাই গাইস, 3টা রাউন্ড শেষ, 4 নাম্বার রাউন্ড কিন্তু আমার হাতে চলে আসবে গাইস। আমি তোমাদের বলছি না, আমি 6টা রাউন্ড যদি হারি তারপরেও কিন্তু কামব্যাক করবো, সমস্যা নাই। তোমরা জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করো,
जय हिंद दोस्तों।
কেমনে তারে মারবা তোমরা তোমাদের দেখাইতেছি জাস্ট। ওই দেখো ভাই লং রেঞ্জে থেকে, ওই দেখো, ওই দেখো পোলাপানে কারবার গুলা লং রেঞ্জে থেকে জুম করে মারে। কাস্টম খেলতেছি, ওপেন চ্যালেঞ্জ আমারে করছে ভাই, ডাইরেক্ট আমরা সরাসরি ফাইট করবো। এই লুকোচুরি খেলার টাইম আছে নাকি ভাই? ডাইরেক্ট শর্ট রেঞ্জ আয়া ফাইট হবে। কই কই পলাই খেলতেছে, দোত পলায় খেলতেছে দেখছো, এটা কোনো কথা? আরে বেটা সামনে রাশ কর, পলান পলান খেলার টাইম আছে নাকি ব্রো? আমারে চ্যালেঞ্জ করে নিজে যদি পলাই যাস ভাই তাহলে কেমনে হবে? গাইস গাইস সে কিন্তু পিছন দিয়ে আয়া কিন্তু আমারে মানে পলাই পলাই মারবো, সামনে তো ফাইট করতে পারবো না। এই যে সে গাইস, চলো আমি একটু পিছন দিয়ে যাই তারে মাইরা দিই, কিছু করার নাই। ও যেমনি খেলতেছে আমারও তো তেমনি খেলতে হবে গাইস। কই বেটা আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সরাসরি সামনে আয়। ওই যে পায়ে গেছি গাইস, সমস্যা নাই, আমি দুইটা রাউন্ড হারছি না ভাই, চিন্তা নাই। দাঁড়াও, 4 নাম্বার রাউন্ড কিন্তু তারে আমি হারাইয়ে দিব। আরে গানে রিলোড করতে করতে টাইম শেষ ভাই, এত বেশি গান চালাইতেছি কিন্তু সামনে পাইতেছি না। এই যে ভাই পাইছি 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 গাইস, শর্ট রেঞ্জে, শর্ট রেঞ্জে, লাগ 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 রে ভাই, কই পলাই যাবো গাইস, সমস্যা নাই ভাই। গোলওয়াল দিয়ে আটকাই দিস না, খালি গোলওয়াল দিয়ে আটকাই দিস না, জোনের ভিতরে পড়লে তো। এই যে গাইস শর্ট রেঞ্জে, শর্ট রেঞ্জে লাগছে, এটা লাগছে গাইস, আরে লাগে নাই, লাগছে লাগছে, আরে ভাই জোনে মরলাম আজ, জোনে মাইরা দিল। এই গাইস এটা কোনো কথা, 3টা রাউন্ড হাইরে গেছি। আরে ভাই সমস্যা নাই, 3টা রাউন্ডই তো হারছি, তোমরা এত চিন্তা করতেছো কেন? জাস্ট একটু অপেক্ষা করো। 3টা রাউন্ড হারছি না, আমি তোমাদের বলছি না 6টা রাউন্ড যখন হারবো তারপরও আমি কামব্যাক করবো, তোমরা জাস্ট হচ্ছে দেখো। ভাই সিয়াম বাইরে মনে করো যে চ্যালেঞ্জ করে সে ভুল করছে, আমি তো তার রাউন্ড গুলো দিতেছি, জাস্ট একটু অপেক্ষা করো। আমরা 5 নাম্বার রাউন্ডে চলে আইছি গাইস। 5 নাম্বার রাউন্ড আমার হাতে, শিওর শিওর আমার হাতে 5 নাম্বার রাউন্ডটা। ওই দাও লাভ পাতেছে, ওই খাড়া আইতেছি খাড়া আইতেছি, লাভ পাড়ার দরকার নাই। কই গেল? ওই জায়গায় পিছন দেয়ছে, মানে সে সামান দিয়ে রাশ করবে না, সামনে দিয়ে রাশ করবে না, সে খালি পিছন দিয়ে পলায় পলায় মারবো, তার চিন্তা ভাবনা এটা ভাই। এই লাগছে একটা guys, full damage, full damage ভাই, ফুল ড্যামেজ। I guys, হ্যাঁ কি মারটা দিলাম ভাই, দেখছো ইমোট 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 ভাই, ইমোট খায় ইমোট ইমোট গাইস। তো ফাইনালি 2টা রাউন্ড কিন্তু আমি জিতে গেছি, সে কিন্তু 3টা রাউন্ড জিতছে ভাই। চিন্তা নাই, চিন্তা করো না, সে যদি 6টা রাউন্ডও জিতে তারপরে এই সিয়াম বুকে হাত দিয়া বলতেছি কাম ব্যাক করবে, ঠিক আছে? তোমরা খালি লাস্ট পর্যন্ত দেখো আসলে কি করি। তো গাইস আমরা কিন্তু 5টা রাউন্ড শেষ, 6 নাম্বার রাউন্ডে চলে আইছি। 6 নাম্বার রাউন্ডটাও আমার হাতে শিওর 100%। এই দেখো জাস্ট হচ্ছে তোমরা একটু দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। কই কই সে কই, দাঁড়াও দাঁড়াও মারতেছি তারে, খাড়াও।
আরে ভাই কই ওই পলান পলান খেলতে, ও গ্লোয়ালের ভিতরে আছে, গ্লোয়ালের ভিতরে। তার মনে হয় নেট প্রবলেম হইতেছে নাকি ভাই, বুঝতে পারি নাই। নাকি সিয়াম বাইরে দেখে ভয় পাইলো? সিয়াম বাইরে দেখে কি ভয় পাইলো নাকি ভাই, বুঝলাম না তো। আচ্ছা আচ্ছা, তার মনে হয় নেট প্রবলেম ছিল নাকি ভাই। এ দেও পলাই মারছে গাইস, খাইয়া দিছে ভাই, কেমনে ভাই? আরে এটা কথা ভাই, ভাই আমি তো ভাবছি তার নেট প্রবলেম, তার আমি ছাড় দিতেছি, কিন্তু সে যে আমার পলায় মারবো এটা তো আমি চিন্তা করি নাই কখনো। আরে গাইস সমস্যা নাই, তোমাদের সিয়াম ভাই 4টা রাউন্ড হাইরা গেছে না, সমস্যা কি গাইস? আমাদের 6টা রাউন্ড কিন্তু শেষ, আমরা 7 নাম্বার রাউন্ডে চলে আইছি। আর 7 নাম্বার রাউন্ডটাও কিন্তু আমার হাতে চলে আসবে, জাস্ট তোমরা একটু অপেক্ষা করো, তাহলে কিন্তু বুঝতে পারবা। 7 নাম্বার রাউন্ড শিওর আমার হাতে গাইস, 7 নাম্বার রাউন্ড। কই বেটা কই গেলি, সামনে আয় পারলে, সামনে আয়, সরাসরি সামনে আয় গাইস। সামনে কিন্তু আছে সে, সে কিন্তু পলায় খেলে। আসলে ভাই নিজে কাস্টম চ্যালেঞ্জ করে যদি পলায় পলায় খেলে ভাই কেমনে কি, কিচ্ছু করার নাই ভাই। আমি যাই সামনে দিয়া, সে আহে পিছে দিয়া, দেখছো তার কারবারটা, সে আইছে কিন্তু পিছন সাইড দিয়ে গাইস লাগছে। আরে আমার লাগাইছে, আমার লাগাইছে গাইস, গাইস দাঁড়াও দাঁড়াও, ভাই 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 ভাই, রক্ষা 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 গাইস, গাইস যেমনি হোক লাগছে লাগছে গাইস, আরেকটা লাগাইলেই শেষ। এখন নাই, এখন নাই, এখন উস্তাদি কর বেশি। সিয়াম বাইরে নর্মাল মনে করছে। আরে হে ভাই পিছন দিয়ে মারতেছে কেমনে কি গাইস, দেখছো পিছন দিয়ে মারতেছে ওই খালি, কিচ্ছু করার নাই। সে কিন্তু বেমানি করে খেলতেছে ভাই, বেমানি করুক আর যেমনে করুক সে কিন্তু 5টা রাউন্ড জিতে গেছে। তো আমি কিন্তু তারে 6টা রাউন্ড জিততে দিব, কিন্তু ভাই 6টা রাউন্ড জিততে দিলে রিস্ক হয়ে যাবে। বর্তমান রাউন্ড থেকে আমার ভালো খেলতে হবে, ঠিক আছে? বর্তমান থেকে কিন্তু আমরা কামব্যাক করব। তো তোমরা দেখতে পাইতেছো গাইস, আমি কিন্তু কামব্যাক দিব ইনশাল্লাহ। দাঁড়াও একটু অপেক্ষা করো, আমরা ক্লক টাওয়ারে চলে আইছি না? আচ্ছা ক্লক টাওয়ারে কিন্তু রাউন্ড আমার হাতে চলে আসবে গাইস। ক্লক টাওয়ার রাউন্ডটা শিওর আমার হাতে। এই যে, এই যে কই যাবি ভাই, কই যাবি, কারা আইতেছি, কই ভাই বিপদে আছি, কই ভাই, ওই যে, ওই যে পাইছি ওরে, লাখ লাখ ভাই লাগছে, I short রেঞ্জে ভাই। আরে একটাই মিস হইতাছে না ভাই, শীত করতেছে সত্যি কথা, কিবোর্ড মাউস কিছুই কাজ করতেছে না, মানে এত বেশি শীত করতেছে, কিচ্ছু করার নাই গাইস। আরে নিচেই পড়ে গেলাম, আরে ভাই নিচে পড়ে গেছে, এটা কোনো কথা, জুনায় পড়লো গাইস। তো গাইস দাঁড়াও আমি হালকা একটু মেডি কইরা তারপরে কিন্তু আমাকে চলে যাইতে হবে উপরে। ভাই জুনায় পড়ছে, জুনায় পড়ছে, চালু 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 ফার্স্ট গাইস। আরে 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 এইচপি শেষ ভাই, মরলাম। আরে ভাই লাস্ট এইচপি গাইস, দাঁড়াও দাঁড়াও আমি একটা মেডি কইরা নেই।
মিলন কিন্তু সামনে আছে গাইস, মিলন কিন্তু সামনে আছে, খাইছে এবার ভাই। কোন রকম বাঁচলে হয় ভাই, কোন রকম বাঁচলে হয়। দেওয়া দেওয়া, সে কিন্তু রাশ দিয়ে দিছে আমার দিকে ভাই। আয় আয় বাইসে গেছি গাইস। ও ভাই আরেকটা আরেকটা ফুল ড্যামেজ লাগাইছি, একটা লাগাইছি গাইস, আরেকটা লাগাইলে শেষ সে ভাই। আমার এইচপির অবস্থাটা দেওয়া গাইস ফাইনালি ভাই রে ভাই, একটা মার দেওয়া লাগে। ও ভাই কি খেলা দেখাইছি দেখছো, অসাধারণ কামব্যাক গাইস। এটাই হচ্ছে তোমাদের সিয়াম ভাই, ঠিক আছে? চ্যালেঞ্জ করলে ভাই তোমরা একটু
जय हिंद दोस्तों।
চিন্তা ভাবনা কইরা চ্যালেঞ্জ করো গাইস। আমরা কিন্তু 3টা রাউন্ড জিতে গেছি আর মিলন কিন্তু 5টা রাউন্ড জিতছে, মানে মোটামুটি ম্যাচিং এ আছি। তবে আমি কিন্তু কামব্যাক করবো অবশ্যই, তারা কিন্তু মানে আমার কিন্তু কনফিডেন্স আছে অনেক যে আমি কামব্যাক কইরা তার ম্যাচটা হারাবো। যাই হোক গাইস, আমরা কিন্তু চলে আইছি 7 নাম্বার রাউন্ড শেষ, মানে 7টা রাউন্ড শেষ, আমরা 8 নাম্বার রাউন্ডে চলে আইছি। আর 8 নাম্বার রাউন্ডটাও কিন্তু আমার হাতে চলে আসবে 100% গাইস। এই যে লাস্ট ড্যামেজ, লাস্ট ড্যামেজ লাগাইছি একটা, লাগাইছি একটা ভাই, ফুল ড্যামেজ আছে, লাগাইছি একটা, কই লাগাইছি একটা ভাই, ফুল ড্যামেজ। আরে মাইটটা দিতে পারলাম না গাইস, শেষ। ও ভাই ফাইনালি ভাই, ইমোট কা, ইমোট কা ভাই, সিয়াম রে চ্যালেঞ্জ কইরা ভাই বড় ভুল করছো তুই গাইস। তো ফাইনালি 4টা রাউন্ড কিন্তু আমি জিতে গেছি, মিলন কিন্তু 5টা রাউন্ড জিতছে। তো আমরা কিন্তু মোটামুটি লেভেলে আছি, ম্যাচিং এ আছি। তো আমাদের কিন্তু 9টা রাউন্ড শেষ, আমরা 10 নম্বর রাউন্ডে কিন্তু চলে আইছি। আর 10 নম্বর রাউন্ডটাও কিন্তু আমার হাতে চলে আসবে, আমি 100% কনফিডেন্স দিয়ে বলতেছি। তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, তাহলে বুঝতে পারবা। ওই ওই ভাই আমি তো চলে আইছি, সে তো আসেই না এখনো। আচ্ছা তার মনে হয় নেট প্রবলেম করতেছে, সে কিন্তু চলে আইতেছে। ভাই আমি কিন্তু মারলে মারতে পারি, কিন্তু আমি বেইমান না, আমি কাস্টম খেলা বুঝি, ঠিক আছে? তো আমি কিন্তু সে আসলে পরে তারপরে রাশ করব, ঠিক আছে? সে কিন্তু চলে আইছে গাই, চলো তাহলে আমরা রাশ দিয়ে দিই। সে কিন্তু সাইড দিয়ে চলে আইছে। ভাই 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 লাগাইছে এটা, লাগাইছে এটা, আমারে খাইছে এবার। ভাই প্যাক করি আগে, ভাই প্যাকটা কেমনে করবো? যাই হোক তার একটা মার দেওয়ার চেষ্টা করি। ভাই আমি শেষ, আমি শেষ গাইস, ভাই আমি শেষ। আমার ফুল ড্যামেজ দিছে না, আর কি শেষ হবো মিয়া। 1 HP থাকলেও তো তার মারমু আমি। খারাও খারাও, আমি একটা মেডি করে নেই, খারাও। আরে ভাই সে মেডি করার টাইমই দিতেছে না, দেওয়া ওয়াল মল ফাটাই দিতেছে। Guys guys full damage, full damage, আমিও ফুল ড্যামেজ দিছি। ও ও ভাই দেখছো কি কামব্যাক গাইস, অসাধারণ কামব্যাক। ও ভাই 5টা রাউন্ড করে, 5টা রাউন্ড করে দুইজনে জিতে গেছে, আর মাত্র 2টা রাউন্ড লাগে গাইস। আর 2টা রাউন্ড হইলে কিন্তু ম্যাচটা সিয়াম ভাইয়ের হাতে বুইয়া চলে আসবে, 100% শিওর শিওর শিওর। ওকে চলো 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 গাইস, আমাদের 10টা রাউন্ড কিন্তু শেষ, আমরা 11 নম্বর রাউন্ডে চলে আইছি। চলো চলো অবজারভেটরিতে। আচ্ছা অবজারভেটরির রাউন্ড আমার হাতে 100% শিওর।
কই কই আই বেটা, এই যে guys full damage, full damage ভাই, ফুল। আরে ভাই শেষ গাইস, 6টা রাউন্ড জিতে গেছি, লাস্ট রাউন্ড আমার জন্য ভাই। দেখছো কি কাম ব্যাক গাইস, কি কাম ব্যাক ভাই। তুই বড় ভুল করছ, তুই হলে মোবাইল প্লেয়ার ভাই, পিসি প্লেয়ারে চ্যালেঞ্জ করার মানে হয় না ভাই। তুই কিন্তু গাইস সে কিন্তু ভালো খেলছে, তার কনফিডেন্সটা ভালো ছিল, কিন্তু ভাই ওভার কনফিডেন্স ভালো না, ঠিক আছে? মানে কনফিডেন্স ভালো, তবে ওভার কনফিডেন্স কিন্তু ভালো না গাইস। চলো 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 চলো, ডাইরেক্ট আমরা কিন্তু চলে আসি ক্যাপ টাউনে। ক্যাপ টাউনের রাউন্ডটা নিলেই কিন্তু আজকের ম্যাচে আমরা বুইয়া পেয়ে যাব। চলো ক্যাপ টাউনের রাউন্ডটাও কিন্তু নেওয়ার চেষ্টা করবো আমি, যেহেতু আমি 6টা রাউন্ড জিতছি। আরে ভাই মাইরে দিচ্ছে গাইস, লাস্টের রাউন্ড গাইস, লাস্টের রাউন্ডটা জিততে হবে যেমনি হোক ভাই। আরে লাগে না কেন? আরে লাগাইছিলাম এটা রে ভাই, কিন্তু ভাই কিচ্ছু করার নাই, দুইজনে 6টা রাউন্ড জিতে গেছি, মানে সেও কিন্তু অনেক ভালো চেষ্টা করছে। সিয়াম ভাইয়ের লগে যেহেতু সে 6টা রাউন্ড জিতছে, মানে সেও কিন্তু ভালো প্লেয়ার গাইস। লাস্ট রাউন্ড যেহেতু যদি না জিততে পারি তাহলে কিন্তু মান সম্মান থাকবে না আমাদের, ঠিক আছে? আমরা কিন্তু চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণের সিয়াম ভাইয়ের কিন্তু আজকে খেলা দেখানোর পালা লাস্টের রাউন্ডে। তো লাস্টের রাউন্ড আমার কনফিডেন্স আছে, আমি জিতে গেছি গাইস। তো ফাইনালি ম্যাচটা বুইয়া হতে চলেছে, তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, তাহলে কিন্তু বুইয়াটা দেখতে পারবা। কই সে কই ভাই? চলো ডাইরেক্ট আমরা সরাসরি রাশ দিয়া ম্যাচটা বুইয়া নেই ভাই, এত অপেক্ষা আর সহ্য হচ্ছে না। এই যে গাইস সে কিন্তু চলে আইছে ভাই, আমারে ড্যামেজ দিয়ে দিছে, খাইছে এবার ভাই। ভাই আমি হাইরা গেলাম নাকি? না গাইস, এত সহজে দূর হার মানা চলবে না গাইস। চলো একটা মেডি করে নেই, প্যাক করে ফেলাইছি, ঠিক আছে? হালকা একটু মেডি করে তারপরে রাশ দিয়ে দিব ভাই। এত সহজে হাল ছাড়ার পাত্র সিয়াম না, ঠিক আছে? ম্যাচ জিতে যাবো গাইস, ম্যাচ জিতে যাবো, তোমরা একটু অপেক্ষা করো তাহলে দেখতে পারবা। এই যে ভাই সে কিন্তু সামনে আছে গাইস, একটা মাইরা দেই ভাই, লাগছে লাগছে লাগছে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই, আরেকটা আরেকটা শট মারলে শেষ ভাই। ও ভাই, তো ফাইনালি বুইয়া গাইস, দেখছো সিয়াম ভাইয়ের চ্যালেঞ্জ করার ফল কি হয়। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাইও, ভিডিওতে একটা লাইক করে দিও।